1996 সালে সমরেশ মজুমদারের কালপুরুষ উপন্যাস অবলম্বনে তৈরি ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার পর্দায় এসেছিলেন শাশ্বত চট্টোপাধ্যায়। তবে তার ভাগ্য খুলেছিল সন্দীপ রায়ের তোপসের চরিত্রে। টলিউড তখন এক নতুন প্রতিভাকে আবিষ্কার করেছিল। শাশ্বত কখনো স্বপ্নের নায়ক ছিলেন না, বরং একজন জাত অভিনেতা। কিন্তু তার প্রতিভার যথাযথ মূল্যায়ন কি টলিউড করতে পেরেছে? শাশ্বত চট্টোপাধ্যায় এই নিয়ে খুব একটা আক্ষেপ করেন না, তবে তার সহধর্মিণী মহুয়া চট্টোপাধ্যায়ের কাছে কি এই প্রশ্ন কখনো আসে না? সম্প্রতি TV9 বাংলার কাছে নিজের মনের কথা উজাড় করে দিলেন মহুয়া। তিনি জানালেন, শাশ্বতের কাজের ব্যাপারে সমস্ত দেখাশোনা তিনিই করেন। Kalki 2898 AD শাশ্বতর নতুন দাপট। মাত্র 3 দিনেই 500 কোটি টাকার ব্যবসা করেছে Kalki. মহুয়া বলেন, Kalki তো একটা বিশাল প্রজেক্ট, খুব ভালো লেগেছে। এমন একটা ভারতীয় ছবিও যে হতে পারে তা আমরা ভাবতেও পারি না। আমি আর আমার মেয়ে ওর সবচেয়ে বড় সমালোচক। আমরা ছবি দেখে এসে একেবারে সত্যিটাই তুলে ধরি, যেমন Kalki অনবদ্য। দক্ষিণের শাশ্বতর নাম কীভাবে এলো সে প্রসঙ্গে মহুয়া বলেন, আমি একদিন ফোন পাই, উল্টো দিক থেকে বলা হয় আমরা বৈজয়ন্তী মুভিজ। তারা যে এক বড় প্রযোজনা সংস্থা আমার কোনো ধারণাই ছিল না। ফোনের ওপার থেকে বলা হলো প্রজেক্ট কে ছবির একটি বিশেষ চরিত্রের জন্য পরিচালক শাশ্বতকে চাইছেন। আমি তখনই সেটা শাশ্বতর মুম্বাইয়ের ম্যানেজারের কাছে পাঠাই। নাগ অশ্বিনের সঙ্গে ভিডিও কলে কথা হয়। শাশ্বতর চরিত্রটা বেশ পছন্দ হয়, কাজ শুরু হয়। নাগ অশ্বিন নাকি শাশ্বতর অনেক কাজ দেখেছেন। দীপিকা পাডুকোন প্রভাসের সঙ্গে কাজ করা নিয়ে শাশ্বতর বাড়িতে তেমন কিছু বলেন না। মহুয়া বলেন, দীপিকা খুবই ভালো মেয়ে, প্রভাসের মনটা খুব ভালো। দীপিকা যখন শুনছিলেন যে আমাদের মেয়ে ওর খুব ভক্ত, তখন দীপিকা ওর একটি সাদা কালো ছবিতে অটোগ্রাফ করে শাশ্বতর ভ্যানিটি ভ্যানে রেখে দিয়েছিলেন। মহুয়া আরও বলেন, দক্ষিণের এই মানুষ বলিউডের টুটিফুটি বব বিশ্বাসকে কি টলিউডে একটু দেরিতে আবিষ্কার করলো? শাশ্বতদার এই নিয়ে কোনো আক্ষেপ নেই, তবে আমি স্ত্রী হিসেবে বলতে পারি ওর যখন অল্প বয়স ছিল ওকে নিয়ে আরও ভাবা উচিত ছিল। শাশ্বত চট্টোপাধ্যায় কখনোই নিজের সাফল্য নিয়ে বেশি কথা বলেন না। মহুয়া বলেন, শাশ্বত তো নিজের ফলাও করে বলাটাও পছন্দ করেন না, ফলে অনেকেই অনেক কিছু জানতে পারে না। ও সেভাবে নিজের কোনো বিজ্ঞাপন পছন্দ করে না। লকডাউনের পর ফোনটা নেয়, আর এখন বাইরে কাজ হচ্ছে বেশি, সেটার জন্য রাখছে। বড় চরিত্রগুলোতে শাশ্বতের অভিনয় হলেও তাকে যথাযথভাবে হাইলাইট করা হয় না। মহুয়া বলেন, অনেক ছবি দেখেছি আমি যেখানে ও হয়তো একটি খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছে, কিন্তু অন্য চরিত্রগুলোকে বেশি হাইলাইট করা হচ্ছে ওর থেকে। ও এগুলো গায়ে মাখে না, তবে কোথাও গিয়ে যেন আমার খারাপ লাগে। মহুয়া চট্টোপাধ্যায় বলেন, শাশ্বত তো খেতে পছন্দ করে, আমরা মাঝের মধ্যে বাইরের খাবারও খাই, তবে শাশ্বত এখন সেদিকটা একটু নজরে রাখছে। খুব বেশি খায় না, খায় সবই, তবে এখন খুব অল্প পরিমাণে। অনেক ধরনের কাজ তো আসছে, তাই এবার একটু নজর দিচ্ছে শরীরের দিকে।
মহুয়ারও বলেন, শাশ্বত আজ ভারতীয় ছবিতে দাপিয়ে বেড়াচ্ছেন, আপনিও জড়িত। মেয়ে যদি আসতে চায় আমি খুব সাপোর্ট করব, বিশ্বাস করুন। তবে সব কিছুরই তো শিক্ষা লাগে। অনেকে মনে করেন অভিনয়টা খুব সহজ, আদপে নয়। সুযোগ পাওয়া, টিকে থাকা, সবকিছুর আগে অভিনয়টা জানা, এগুলো না থাকলে খুব মুশকিল। মহুয়া বলেন, শাশ্বত খুব স্বচ্ছ, যেটা আপনারা দেখেন সেটাই ও। কোনো আবেগঘন মুহূর্তে কেঁদেই চলেছে। বাড়িতে থাকলে একেবারে শান্ত। একটা রিক্লাইনার আছে, ব্রেকফাস্ট করে সেখানে গিয়ে বসে পড়ে। এরপর খেলা, সিনেমা নিয়ে বসে থেকে রাত গড়িয়ে দেয়। ওর মধ্যে স্টার ব্যাপারটা নেই। ওর ম্যানেজাররা বলে এমন হতে হবে, তেমনটা করতে হবে, ও এসবের মধ্যে নেই। ওর একটা স্পট বয় থাকে, ব্যাস ওইটুকুই। মুখোশ পরা বিষয়টা শাশ্বতের নেই। শাশ্বত চট্টোপাধ্যায়ের জীবনের এই নানা দিক তুলে ধরে মহুয়া চট্টোপাধ্যায় জানান, তার জীবনসঙ্গীর এই যাত্রা কতটা স্বচ্ছ এবং সহজ, শাশ্বতের জীবনের এই লড়াই, তার প্রতিভার মান এবং তার জীবনের নানা অধ্যায় নিয়ে এই সাক্ষাৎকারে উজাড় করে দিয়েছেন মহুয়া।